আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে কিছু ডাবল ওয়ারড্রোব কালেকশন, যেগুলো আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। এরপরে রয়েছে আমার সামনে কিছু সিঙ্গেল ওয়ারড্রোব কালেকশন, দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিও ডাবল সিঙ্গেল নিয়েই সাজিয়েছি, আরও আছে কিছু কিচেন র্যাক। তো আমরা এগুলো কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের যেটা প্রয়োজন সেটা স্ক্রিনশট দিবেন এবং দাম নাম দেওয়া থাকবে, নামটা অবশ্যই উল্লেখ করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, শুরু করি আজকে আমি ডাবল কিছু ওয়ারড্রোব দিয়ে প্রথম থেকেই শুরু করি, সিঙ্গেলটা পরে দেখাই। দেখতে পাচ্ছেন আমার সামনে যে গোলাপ ফুলের যে মডেলের যে ওয়ারড্রোবটা দেখতে পাচ্ছেন, আমাদের আরএফএল এর টেল প্লাস্টিকের যে ওয়ারড্রোব দেখতে পাচ্ছেন, এটা প্রাইস হচ্ছে 11,570 টাকা। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, বুঝে পাবেন, এরপরে আপনি হচ্ছে পেমেন্ট করবেন। তো এরপরে যেটা দেখতে পাচ্ছেন পাশে যেটা রয়েছে, এটা কিন্তু 11,500 টাকা। দেখতে পাচ্ছেন আমাদের সব থেকে সেলেবল একটি product RFL 5 drawer wardrobe aurora colour দেখতে পাচ্ছেন। অ্যারোরা কালারটা সব থেকে সেলেবল, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটি ওয়ারড্রোব দেখতে পাচ্ছেন। ওয়ারড্রোবটার সাইজে কিন্তু অনেক বেশি। ভিউয়ার্স, এটা ভিতরের যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, আর এটা হাইট হবে হচ্ছে 55 ইঞ্চি, আর সাইডে হবে হচ্ছে 35 ইঞ্চি। যাদের স্পেসের সমস্যা তারা একটু স্পেসটা মাপ দিয়ে নেবেন, দেখতে পাচ্ছেন। তো এর পরবর্তী যে ওয়ারড্রোবটা দেখতে পাচ্ছেন, আমাদের RFL 5 drawer যে ওয়ারড্রোব দেখতে পাচ্ছেন, এই ওয়ারড্রোবটার প্রাইসও কিন্তু 11,500 টাকা। সুন্দর কালারে দেখতে পাচ্ছেন, সিম্পল একটা মডেলের মধ্যে একটু কাট কাট কালারের ভাব আছে, দেখতে পাচ্ছেন। এটাও প্রাইসও কিন্তু 11,500 টাকা। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এর পরবর্তী যেটা দেখতে পাচ্ছেন আমাদের RFL 5 drawer wardrobe gold কালারের দেখতে পাচ্ছেন, এটা প্রাইসও 11,500 টাকা। এটার হাইটটাও কিন্তু সেম দেখতে পাচ্ছেন, 55 বাই 34। তো যাদের লাগবে তারা কিন্তু অর্ডার করতে পারবেন, ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকে। তো এবার আমি কিছু সিঙ্গেল ওয়ার্ড্রোব দিয়ে শুরু করব। তার আগে দেখতে পাচ্ছেন আমাদের শু ক্যাবিনেটগুলো, যেগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারিতে। এটা প্রাইস হচ্ছে মাত্র 4200 টাকা। দেখতে পাচ্ছেন 5 স্টেপের, আপনি কিন্তু চাইলে অনেকগুলো জুতা রাখতে পারবেন। এটা দুইটা মডেল হবে, একটা হচ্ছে ছেলেদের জুতার ছবি আর একটা হচ্ছে মেয়েদের জুতার ছবি। দেখতে পাচ্ছেন মেয়েদেরটা অ্যাভেলেবেল আছে, ছেলেদেরটাও হবে। তো যাদের যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন। তো এরপরে আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন RFL 4 drawer, classic 4 drawer crystal কালারের দেখতে পাচ্ছেন, হোয়াইটের মধ্যে কত সুন্দর, ঘরে রাখলে ঘরকে আরো সৌন্দর্য বাড়াবে দেখতে পাচ্ছেন। এটা প্রাইস হচ্ছে মাত্র 7000 টাকা। আপনাদের যাদের প্রয়োজন তারা কিন্তু অর্ডার করতে পারবেন। এরপরে যে ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল দুইটা ওয়ার্ডরোব পাশাপাশি, এটাকে বলা হয় কেনো ক্লোসেট, দেখতে পাচ্ছেন। এটার দাম কিন্তু 3500 টাকা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু নিতে পারবেন। কেনো ক্লোসেট দুইটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরের স্পেসটা দেখেন, স্পেসটাও আছে আর প্রতিটাতেই লক আছে। আপনারা চাইলে পরবর্তী সিঙ্গেল যেগুলো লক নাই ওগুলোও লাগায় নিতে পারবেন। এটা প্রাইস 3500 টাকা, যাদের প্রয়োজন তারা কিন্তু নিতে পারবেন। এরপরে যে ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, এরপরে যে একটা গোল্ড কালার ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, এটা 5400 টাকা ওয়ার্ডরোবটি, মাত্র 5400 টাকায় সিঙ্গেল ফোর ডোয়ার ওয়ার্ডরোব, খুবই রিজনেবল প্রাইস দেখতে পাচ্ছেন। যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নেবেন এটা। এর পরবর্তী পাশাপাশি যে তিনটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, সেম মডেলের তিনটা ওয়ার্ডরোব, RFL plastic টেল প্লাস্টিকের যে ওয়ার্ডরোব তিনটা, এটা 5260 টাকা। যাদের প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। RFL four ডোয়ার যে ওয়ার্ডরোবটা, যাদের সিঙ্গেল, এটা কিন্তু একটা একটা সিঙ্গেল সিঙ্গেল দেখতে পাচ্ছেন, তিনটা তিন মডেল। তো যাদের লাগবে তারা কিন্তু ফ্রি অর্ডার করতে পারবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে যেটা দেখতে পাচ্ছেন যে ওয়ার্ডরোবটা সম্মানিত ভিউয়ার্স, ক্লাসিক 5 ডোয়ার দেখতে পাচ্ছেন, এটা 8500 টাকা। যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনাকে এক টাকাও ক্যাশ পেমেন্ট করতে হবে না, জাস্ট প্রোডাক্ট হাতে পাবেন, এরপরে ক্যাশ পেমেন্ট করবেন। এরপরে যে দুইটা সব থেকে হট মুভিং প্রোডাক্ট, যেটা সব থেকে বেশি সেল হয়, দেখতেই পাচ্ছেন দুইটা সিঙ্গেল ওয়ার্ডরোব, একটা দুইটাই 5 ডোয়ার, একটা RFL কেনো কসমস আর একটা হচ্ছে RFL single 4 door Aurora colour দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, আর হচ্ছে বেতের আবরণে যে ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছেন, দুইটারই কিন্তু কালার দুইটা কিন্তু খুবই সুন্দর। এই দুইটা কিন্তু এরকম সিঙ্গেল 4 ডোয়ারও অ্যাভেলেবেল আছে, আপনাদের যাদের প্রয়োজন তারা কিন্তু অর্ডার করতে পারবেন আমাদের থেকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো দুইটা প্রাইসই হচ্ছে 6600 টাকা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই পাশে কিচেন র্যাক আছে, এগুলো ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। আপনাদের যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের কমেন্ট করতে পারেন যে ভাই এটা দেখান, আমরা দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের থেকে অর্ডার করতে পারবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম ডেইলি নতুন নতুন ভিডিও পেতে।